আজ আমি কথা বলবো বেগম খালেদা জিয়া সম্পর্কে, যিনি ছিলেন সাহসী নেত্রী এবং বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক। তার নেতৃত্ব দেশকে অনেক চ্যালেঞ্জের সময় পথ দেখিয়েছে। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেছিলেন 15ই আগস্ট 1945-এ জলপাইগুড়িতে। পরে তার পরিবার দিনাজপুরে স্থায়ী হয়। ছোটবেলায় তিনি শান্ত ও দায়িত্বশীল এবং যত্নশীল ছিলেন। তার পিতা ইস্কান্দার আলী মজুমদার একজন সম্মানিত ব্যবসায়ী ছিলেন। তার মাতা তাইয়াবা মজুমদার ছিলেন গৃহিণী এবং তার চরিত্র ও নৈতিকতা গড়ে তোলার মূল শক্তি ছিলেন। তিনি পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয় সন্তান ছিলেন। তিনি প্রাথমিক শিক্ষা দিনাজপুর গার্লস হাই স্কুলে সম্পন্ন করেন এবং পরে অধ্যয়ন চালান সুরেন্দ্রনাথ কলেজে। শিক্ষা জীবন তাকে শিখিয়েছিল অধ্যবসায় এবং মূল্যবোধ। তার বিবাহ হয়েছিল মেজর জিয়াউর রহমানের সঙ্গে, যিনি মুক্তিযোদ্ধা এবং পরে রাষ্ট্রপতি হন। তিনি দুই পুত্র সন্তানের মা ছিলেন। 1981 সালে তার স্বামীর মৃত্যুতে তিনি সাহসের সঙ্গে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি বিএনপিতে যোগ দেন এবং 1984 সালে দলের চেয়ারম্যান হন। তিনি হোসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে লড়াই করেন, গণতন্ত্র পুনঃস্থাপনের জন্য র্যালি, প্রতিবাদ ও আন্দোলন চালান। 1990 সালে তার নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1991 সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। এই সময়ে তিনি শিক্ষার উন্নয়ন, গ্রামীণ উন্নয়ন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান শক্তিশালী করার কাজ করেন। তিনি লক্ষ লক্ষ নারীকে রাজনীতি ও নেতৃত্বের জন্য অনুপ্রাণিত করেছেন। 30শে ডিসেম্বর 2025-এ তার মৃত্যু হয়, কিন্তু তার সাহস, নেতৃত্ব ও দেশের প্রতি অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।